অবশেষে শোনা গেল বাংলাদেশে আবারও পাইরেসি চলে এসেছে। Piracy, piracy, piracy. খবর আনতে গেছিল আমার একজন মানুষ, সে দৌড়ে দৌড়ে আসছে, জানি না সে কদ্দূর সে আসছে। এখন আমাদের আজকের ফায়সলা হবে, আমরা হলে কি মুভি দেখব। শুনলাম Taandob মুভির পাইরেসি হইছে। সত্যি পাইরেসি হইছে Taandob মুভি? Taandob মুভির পাইরেসি, ও my goodness. হ্যাঁ, এটা সঠিক। তুই তো দৌড়ে আসছস কেন? আমি দৌড়ে আসছিলাম কারণ আমরা কি মুভি দেখতে যামু নাকি পাইরেসি প্রিন্টই দেখমু? তোরা যাওয়া ভালো কথা, যা, আমি যাবো না এইসবে, কারণ তোরা বাংলাদেশে ভালো দেখতে পারস না বেটা। এ কি খবর নিয়ে আইসস আর হাবাইতাছস? এখন তো ইউটিউবে দেখাইতাছে, তাই তোমার ঘরে জিজ্ঞাসা করলাম। ইউটিউবে দেখাইতাছে? তাহলে চল ইউটিউবে দেখি। কিরে মখলিস, তুই কিছু বলস না কেরে? আর তুই ওর কথা সাপোর্ট করতাছস? দেখতে হইলে হলে যাইয়া দেখবো, নাইলে দেখবো না। ইউটিউবে দেখাইতাছে তো কি হইছে? যাওয়া না দেখবা? বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিরে এখন সাপোর্টের প্রয়োজন। তোমারেও কইতাছি, তোমারেও কইতাছি, বুঝছো? একজন পাইরেসি করছে, এটা তো সাপোর্ট করে তুমিও দেখতেছো পাইরেসি, তাইলে সমান হয়ে গেলাম না? আমি পাইরেসি প্রিন্ট দেখতাছি না ভাইজান, গেলায় হলে যাইয়া দেখমু, চল। না রে, মখলিস ঠিকই কইছে, আমরা কিন্তু পাইরেসি প্রিন্ট ইউটিউবে দেখতেই পারবো, কিন্তু আমাদেরকে হলে যাইয়ে মুভি দেখা উচিত। পাইরেসি হইছে তো কি হইছে, আমাদের এই মুভিটারে সাপোর্ট করা দরকার, তাই না? তো সাপোর্ট করি। না মামা, আমি আগে বুঝতে পারি না, এর জন্য আমি দুঃখিত, আমি দুঃখিত। তাহলে আমরা সবাই মিলে সিনেমা হলেই যাইয়া সিনেমা দেখি, প্যারা নাই, ওকে? আরে মফিজা ঠিকই কইছে, তাহলে সিনেমা হলে যাইয়াই দেখবো। Tata, bye bye.